সালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে কিছু প্রশ্ন আসছিল আর কি। ইনফ্যাক্ট কিছুদিন বলবো না, বিগত মনে হয় বিশ বছর ধরে যখনই মানুষের সাথে শাসন ব্যবস্থা, ইসলাম, খেলাফা এই টাইপ কথাগুলো আমরা বলতাম, বা আমি পার্সোনালি যখন হচ্ছে কারোর সাথে আলোচনা করতে যেতাম, ইভেন ইসলামিক ব্যক্তিত্ব যারা, তারা পর্যন্ত একটা কমন কোয়েশ্চেন করে বসতেন আর কি। সেটা হচ্ছে এই বাংলাদেশ বা বর্তমান সময়ের যে মুসলিম ভূমিগুলো, এগুলো এগুলোর মানুষজন ইসলামের জন্য রেডি কিনা, মানুষ কি ইসলামিক রুলিং সিস্টেম মানবে, তারা কি বিদ্রোহ করবে না, এই টাইপের এই কোশ্চেনগুলো কমন প্যাটার্ন সবগুলোর আমাদের ভাইরা করেন আর কি প্রায় সময়। এবং ওনাদের দৃঢ় বিশ্বাস যে ইসলাম এসেই হচ্ছে কি সবাইকে একেবারে কষে দড়ি দিয়ে বেঁধে ফেলবে, আর ওই দড়ি থেকে ছুটার জন্য সবাই হাঁসফাঁস করবে। এটা তো এই প্রশ্নের উত্তরে যাওয়ার আগে আমি একটি অন্য আলোচনা করতে চাই। এই যে ইসলাম, ইসলাম বলতে আমরা অ্যাকচুয়ালি যা পালন করি এখন, এটাকে আমরা আসলে উন্নত মানের মোরালিটি বলতে পারি, যে যেখানে আল্লাহ ভীতিটাকে বেসিস ধরে ইসলামের যে মোরালিটি, ওই মোরালিটিটা চর্চা করা হয়। আমি ভালো থাকবো, ঘুষ খাবো না, আমি দুর্নীতি করবো না, আমি হালাল খাবো, ভালো চলবো, এই টাইপের। তারপর আমার টাকা পয়সা থাকলে আমি দান করব, আত্মীয় স্বজন দেখে শুনে রাখবো, বড়দের সম্মান করব, ছোটদের আদর করব, এই টাইপের যে মোরালিটিগুলো আছে না, ওগুলো চর্চা করার নামই আমরা ধরে নিচ্ছি যে কি এটাই হচ্ছে ইসলাম, এর বাইরে আসলে আর কিছু নাই। আমি যদি ভালো খেয়ে পড়ে, নামাজ পড়ে, রোজা রেখে, আর এই যে মোরাল যে ব্যাপারগুলো আছে এগুলো চর্চা করে যদি আমি মরে যাই, তাহলে আল্লাহ আমাকে মাফ করে দিবেন। আচ্ছা, দেখি এবার যে ইসলাম অ্যাকচুয়ালি কি বলছে আমাদের এখানে। ইসলাম প্রথমে যে কলেমাটা আমাদেরকে শিখায় সেটা বলা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে ইলাহ শব্দের যে অর্থ, আরবিক একটা আরবি শব্দগুলো তো আমরা জানি যে এক একটা শব্দের প্রায় উনিশটা পর্যন্ত অর্থ হয়, প্রতিশব্দ হয়, অর্থ হয়। তো এই ইলাহ শব্দের যে অর্থে মানে আল্লাহকে রব বা মালিক, এই যে সৃষ্টিকর্তা, যেই অর্থে বোঝায় ইলাহ, ওই অর্থ ওই অর্থটা হচ্ছে বেসিক্যালি লেজিসলেটর বা আইন প্রণেতা, বিধানদাতা। অর্থাৎ আমি যখন আমার কালেমাটা পড়ি, সাথে সাথেই কিন্তু আমার জীবনের যত কিছু আছে, আমার ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয় জীবন, সব কিছুর আইনদাতা, বিধানদাতা আল্লাহকে দিয়ে দেওয়া, এটাই আমার আকিদার বেসিস একেবারে।
আর এই যে ইবাদতগুলি আমরা করি, নামাজ, রোজা, হজ, যাকাত, প্রত্যেকটা কাজের সাথে আমার কিন্তু ওই রাষ্ট্র রিলেটেড। আকিমি সালাতু ওয়াতু যাকা, আকিমি সালাওয়াতু যাকা, এটার অর্থ হচ্ছে সালাত কায়েম রাখা এবং যাকাত আদায় করা। আর যখন আমরা পার্সোনাল ইসলামটাকে পালন করি তখন আমরা সর্বোচ্চ নিজের নামাজটা পড়ি আর যাকাত নিজেরটা দিই। কিন্তু ওই যে সালাত কায়েম রাখার যে ফরজটা, এটা রাষ্ট্র ছাড়া অসম্ভব। যাকাত আদায় করার ফরজটা রাষ্ট্র ছাড়া অসম্ভব। তো এভাবে দেখা যায় আবার এই যে বিভিন্ন অপরাধের যে শাস্তিগুলো, হুদুদ যাকে বলে আপনার পেনাল কোড, ওগুলো তো রাষ্ট্র ছাড়া ইমপ্লিমেন্ট করা সম্ভবই না, একেবারে অসম্ভব। তার মানে বোঝা যায় যে উইদাউট স্টেট, উইদাউট সিস্টেম আমরা ইসলামের অ্যাকচুয়ালি ফাইভ পার্সেন্ট পালন করি পার্সোনালি, তাও আসলে পরিপূর্ণ হয় না, এবং এটা আমাদের আকিদার সাথে একেবারে সাংঘর্ষিক হয় না। কিন্তু এই আমাদেরকে দীর্ঘদিন ধরে ব্রিটিশ শাসন, পরবর্তীতে হচ্ছে কি পুঁজিবাদী মিডিয়া, পশ্চিমা নিয়ন্ত্রিত মিডিয়া, এরা আমাদেরকে হচ্ছে কি ইসলামের একটা সেকুলার মডেল আমাদের সামনে দাঁড় করিয়েছিল, যারা যেটাকে যেটাতে হচ্ছে কি আমরা মানে রাষ্ট্রকে পাঠিয়ে দেবো রাষ্ট্রের জায়গায়, আর ধর্মকে মসজিদ মন্দিরে সীমাবদ্ধ রাখবো। তো ওই অর্থে আমাদের আগের প্রজন্মগুলো, আমাদের পিতাদের প্রজন্মগুলো, যারা হচ্ছে কি পুঁজিবাদের উত্থানের সময় যাদের জন্ম, তারা ইসলামটাকে নিয়েছেন ঠিক ওভাবেই, মানে পুঁজিবাদী দৃষ্টিকোণ থেকে। কিন্তু যেটুকু নিয়েছেন এটুকু সিরিয়াসলি সিরিয়াসলি নিয়েছেন। যেমন ধরেন আমি যখন এক দাওয়ার কাজে কোনো কথা বলি বা কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হই, বা বিগত গভর্নমেন্টের আমলে দেখা গেল যে এই দাওয়ার কাজ করতে গেলে খুব রিস্ক থেকে যায়, মানে সরকার পক্ষ থেকে বা তাদের দলের পক্ষ থেকে, তখন দেখা যাচ্ছে কি আমার মা, যিনি হচ্ছে কি আমি আমার সম্ভবত আমার জীবনে ওনাকে খুব কমই তাহাজ্জুদ মিস করতে দেখছি আর কি। ছোটবেলা থেকে আমাদেরকে উপদেশ দিতেন যে সাহাবাদের মতো তুমি হচ্ছে কি সত্য বলবা, এই ধরনের উপদেশ দিয়ে দিয়ে বড় করছেন আমাদেরকে, এটা সত্য কথা। তো উনি ওই কাজগুলো করতে মানা করতেন যেগুলো কি দরকার। কিন্তু সেই আমার মা এই করোনার সময়ে একবার জুমার নামাজ পড়তে দেরি করতেছিলাম যেতে, তখন বলে যে এটা কেমন ধরনের আইন, মরে গেলে মরে যাবে, সমস্যা নাই, জুমার নামাজ পড়তে যা, আর সরকারকে কথা বলার এখানে, আমার নামাজ আমি পড়বো, আমার জুমা পড়তেই হবে। অর্থাৎ উনি যেইটুকু বুঝছেন, উনি যেইটুকু বুঝছেন এইটুকু উনি নিতে রাজি, একেবারে জীবনের রিস্ক থাকলেও নিতে রাজি। কিন্তু ওনাকে কেউ তো বোঝায় নাই যে অ্যাকচুয়ালি এই ইসলাম একটা ব্যবস্থা, এই ব্যবস্থাকে আমাদের ইমপ্লিমেন্ট থাকতে হবে, যদি না থাকে তাহলে আমার দিনটা পরিপূর্ণ পালন করা হচ্ছে না।
এবার আমি আসবো যে মানুষ রেডি কিনা যে ওই প্রশ্নের উত্তরে। আমাদের এই মুসলিমরা এই পৃথিবীতে এই মুহূর্তে গত পনেরো বিশ বছর ধরে যে জরিপগুলো চালানো হচ্ছে তার মধ্যে দেখা যাচ্ছে কি প্রত্যেকটা দেশে, বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান, মিডল ইস্ট তো আছেই, এই সমস্ত দেশগুলোতে এইটি পার্সেন্টের উপরে মানুষ হচ্ছে শরিয়া শাসন চায়। কারণ তারা সবাই আন্তরিকভাবে মুসলিম, প্র্যাকটিস করুক বা না করুক, আমাদের প্রত্যেকটা মানুষের যতই কিছু বলি না কেন আমরা কেউ আসলে পরিপূর্ণ না, এটা হওয়া সম্ভব না পৃথিবীতে। মানুষ মাত্রই ভুলের উপর থাকবে এবং এটা তো আল্লাহ বলেছেন, তো তোমরা তোমরা অপরাধ প্রবণ, তোমরা তাড়াহুড়া করো, তোমরা আরো অনেকগুলো কথা আল্লাহ বলছেন। এবং এটাও তো আসছে যে তোমরা যদি অপরাধ করা বন্ধ করে দাও তাহলে হচ্ছে কি তোমাদের জায়গায় আমি অন্য একটা জাতিকে নিয়ে আসবো যারা অপরাধ করবে, গুনাহ করবে এবং ক্ষমা চাইবে। তো তার মানে হচ্ছে কি মানুষ ভুল করবে, মানুষ ভুল করবে, মানুষ গুনাহ করবে, অর্থাৎ মানুষকে আপনি পুত পবিত্র কখনো পাবেন না, এটা অসম্ভব। কিন্তু যদি আমি আবেগের জায়গাটা বলি তাহলে ওই আবেগের জায়গাটা এখন ইসলাম। এবং যখনই আমরা কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হই তখন কিন্তু আমরা আমরা কিন্তু ইসলামকে বুকে নিয়ে আল্লাহর উপর ভরসা করে কিন্তু ওই রিস্কে ঝাঁপিয়ে পড়ি। এই যে আমাদের আন্দোলনগুলো হলো ভাই, সেখানে তো আল্লাহ আকবর বলেই কিন্তু আমরা নেমেছিলাম এবং আমাদের আশা ছিল যদি আমরা এখানে মরে যাই আমরা আমরা শহীদ হব। আমরা শহীদদের গায়েবানা জানাজা পড়েছিলাম, আমরা হচ্ছে জুমার নামাজকে ইউজ করে হচ্ছে কি আমরা আন্দোলনকে চাঙ্গা করেছিলাম। তো এত কিছু যেখানে স্পিরিট হিসেবে আমরা ইসলামকে নিয়েছিলাম, আর যখন বিজয় চলে আসলো, ক্ষমতা হাতে চলে আসলো, এখন যখন আমরা কি দিয়ে শাসিত হব এই প্রশ্নটা যখন আসছে তখন আমরা বলছি কি না আমরা ইসলাম নিব না। কারণ কি? কারণ উম্মাহ রেডি না, মুসলিমরা রেডি না। ভাই এটা একটা ডাহা মিথ্যা কথা, আমাদেরকে ভুল বোঝানো হয়। আর এই ভুলের উপরে আমাদের সিংহভাগ আলেম আমাদের এই ভুলের উপরে। কেন? কারণ হচ্ছে কি ওনাদেরকে বারবার ওই কুফর শক্তির যে শক্তিমত্তা এগুলো নিয়ে একটা ভয় দেখানো হয় এবং ওনারা ওই জায়গাতে গিয়ে আর আল্লাহকে ভয় করেন না। ওনারা মনে করেন যে কি না এখানে আল্লাহর সাথে কাজ করবে না, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। কিন্তু আসল ব্যাপারটা কি, এই যে ইসলামিক শাসন ব্যবস্থা ইমপ্লিমেন্টেশনের যে উদাহরণ আমরা কোথায় পাই? পৃথিবীতে কি এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কোনো উদাহরণ ছিল? ডেফিনেটলি ছিল, একটাই উদাহরণ ছিল শুধুমাত্র, এটা হচ্ছে কি আল্লাহ রাসূলের জীবনী, যেটা দাওয়ার মাধ্যমে উনি অবশেষে মদিনাতে ইসলামটাকে প্রতিষ্ঠিত করেছিলেন। এর পরবর্তীতে খিলাফত শাসন ছিল, খলিফা মৃত্যু হয়েছিল, উত্থান পতন অনেক কিছু গেছে, কিন্তু সিস্টেম হিসেবে ইসলাম ছিল না, এমন কখনোই ছিল না, যেটা বিগত একশো বছর আমরা এখন দেখছি। এখন পৃথিবীর কোথাও সিস্টেম হিসেবে ইসলাম ইমপ্লিমেন্টেড নাই।
এখন যেটা আছে এটা হচ্ছে কুফর ব্যবস্থা, পুঁজিবাদী গণতন্ত্র, আর ইসলামটা জাস্ট পার্সোনালি মানুষ পালন করে, যেমন করে মক্কাতে কিছু মানুষ একত্ববাদের উপরে ছিল, মানে ইসলাম আসার আগেও, আল্লাহ আল্লাহ রাসূলের জীবন জন্মের আগেও বা জন্মের পরে নবুয়ত প্রাপ্তির আগেও কিন্তু অনেক মানুষ এরকম ছিল যারা একত্ববাদের ইবাদত করতেন, যেমন ওনার পূর্বপুরুষ হাসিম, তারপর হাসিম ইবনে আব্দুল মান্নাফ, তারপর হচ্ছে কি হযরত আবু বকর, এই ধরনের অনেক মানুষ ছিলেন যারা অনেকটা আমি বলবো তাবলিগের মতো, যে ব্যক্তিগত আমল আখলাক ইবাদত সবগুলো করতেন ওনারা, ওনারা মূর্তি পূজা করতেন না। কিন্তু এটা তো কোনো সমাধান না, এটা কোনো সমাধান না। আলটিমেটলি নবুয়ত প্রাপ্তির পর আল্লাহ রাসূল কিন্তু ওই ওই পুরোপুরি ইসলামটাকে ইমপ্লিমেন্ট করার জন্য এই যে এই কলেমার মাধ্যমে দাওয়াত নিয়ে গিয়েছিল। আর সেখানেই হচ্ছে তৎকালীন ইমপ্লিমেন্টেড যে আইডিওলজি, তৎকালীন যে প্রতিষ্ঠিত যে বিশ্ব ব্যবস্থা, যেটা রোমান পারস্য নিয়ন্ত্রণ করতো এবং আঞ্চলিক শক্তি হিসেবে মক্কান কোরাইশরা হচ্ছে কি এটাকে চর্চা করতো, ওই সিস্টেম থেকে তারা বের হয়ে আসতে চাচ্ছিল না এবং এই কারণে তাদের সাথে অ্যাকচুয়ালি মুসলিমদের সংঘর্ষটা হয়। এবং যুগে যুগে নবী রাসূলরা সবসময় আসলে যখনই দাওয়া নিয়ে আসছেন, একত্ববাদের দাওয়াত নিয়ে আসছেন, তখনই তাদের সাথে সংঘর্ষটা কার সাথে হয়েছিল আসলে ওই সময়ের শাসকদের সাথে। হযরত ইব্রাহিম, মুসা আলাইহিস সালাম কিংবা ইউসুফ আলাইহিস সালাম, প্রত্যেকেই মানে শাসকদের সাথে ওনাদের মূল কনফ্লিক্টটা হয়েছিল। কেন? কারণ তাওহীদ, এই তাওহীদের মূল ধারণাটাই হচ্ছে কি আসলে এটা পুরোপুরি ইমপ্লিমেন্টেশনে আসতে হবে, পুরোপুরি এটা রাষ্ট্রে প্রতিষ্ঠিত হইতে হবে, যা এখন নাই। কিন্তু মুসলিমরা ইসলামকে যে কোনো ফর্মে নিতে কিন্তু রেডি। এবার আমরা সিরাত থেকে একটু দেখি, মদিনাতে যেখানে প্রথম ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল সেখানে কিন্তু মাত্র দুইটা গোত্র ইসলাম কবুল করেছিল, আউস এবং খাজরাজ। এর বাইরে ইহুদি গোত্র ছিল, বনু কুরাইজা ছিল, তারপর হচ্ছে কি আপনার আরো বাহাত্তরটা গোত্র, এরা এরা আসলে মুসলিমই ছিল না। কিন্তু হযরত মুসাব ইবনে উমায়ের ওখান থেকে এই মদিনাতে দাওয়া করতে যাওয়ার পরে উনি আল্লাহ রাসূলকে খবর পাঠাইলেন যে মদিনার ঘরে ঘরে ইসলাম পৌঁছে গেছে। মানে হচ্ছে কি as a system, as a political system, তারা নতুন একটা সিস্টেম হিসাবে, শাসন ব্যবস্থা হিসেবে তারা ইসলামকে মেনে নিয়েছিল, যদিও তারা সবাই মুসলিম ছিল না, অর্থাৎ আকীদাগত যে ব্যাপারগুলো এটা বুঝতো না। এবার আপনি দেখেন পাঁচ হাজার বছর পুরনো এই যে গণতন্ত্র, এই পুঁজিবাদ, এই যে সমাজতান্ত্রিক যে ধারণাগুলো, এটা তো পুরনো। প্লেটোর সমাজতন্ত্র বহুত আগে থেকে, যেটা হচ্ছে পারস্যরা, পারসিক যে শাসকগুলো তারা মাজদাকিয়াত নামে এটা চর্চা করতো, ওটা সমাজতন্ত্র ছিল। বা পুঁজিবাদও বিভিন্ন ফর্মে পৃথিবীতে আসছে অনেকবার, সেই প্লেটো থেকে শুরু করে আমি বলবো, সরি প্লেটো ওদের থেকে শুরু করে আমি বলবো হচ্ছে কি যে রোমানরা, তাদের শাসন ব্যবস্থাও এক ধরনের পুঁজিবাদী ছিল আসলে, তারাও এই এরকমই চর্চা করতো আর কি।
তো এই যে সবগুলো ম্যানমেড সিস্টেম, হ্যাঁ, এগুলো কিন্তু এই যে লিবারেল ডেমোক্রেসি, লিবারেল সেকুলারিজম, এগুলো কি আসলে জনগণ বুঝে? নাইনটি নাইন পার্সেন্ট জনগণ আসলে এগুলো খায় না, গায়ে দেয়, কিচ্ছু বুঝে না। আর গণতন্ত্র বলতে একেবারে নাইনটি পার্সেন্ট জনগণ গণতন্ত্র মানে মনে করে যে ভোটাভুটি। আরে ভাই, ভোটাভুটি তো সমাজতন্ত্রেও আছে, পলিট ব্যুরোর মেম্বাররা ইলেক্টেড হয়। ভোটাভুটি তো ভাই গণতন্ত্রে আছে, যেমন হচ্ছে কি পার্লামেন্টে মেম্বাররা যায়। আবার ইসলামেও হচ্ছে কি মানে খলিফা নির্বাচনের অনেকগুলো ফর্মের মধ্যে একটা ফর্ম হচ্ছে কি উম্মার সরাসরি ভোটে খলিফা নির্বাচিত হওয়া, কিংবা আরো অনেকগুলো পদ্ধতি আছে, বাট এটা আছে। অর্থাৎ ভোটের সাথে অ্যাকচুয়ালি গণতন্ত্রের কোনো সম্পর্ক নাই। গণতন্ত্র হচ্ছে যেখানে মানুষকে আইন তৈরি করার ক্ষমতা দেওয়া হয়। চিন্তা করে দেখেন যে আমি আর তুমি একই লিমিটেড, একই লিমিটেড মানুষ, আমাদের সীমাবদ্ধতা আছে, আমরা সীমাবদ্ধ প্রাণী। আমি আমি যে যন্ত্র, আমার ক্যাটালগ আমি বানাবো, এবং যে আইন আমি বানাবো ওই আইন আবার আমার উপরও কার্যকর হবে। মানে পার্লামেন্টে যে এমপি মন্ত্রীগুলো আইন তৈরি করছে, ওই আইন দ্বারা তারাও কিন্তু আবার শাসিত হবে। তাহলে এটা তো আইনের শাসন হলো না, তাহলে তো আলটিমেটলি তারাই আইনদাতা, তারাই খোদা। অর্থাৎ এই তিনশো জন মানুষকে, তার মধ্যে গায়িকা মমতাজও আছে অবশ্য, হিরো আলম নির্বাচিত হলে হিরো আলম হইতো, সবাই হচ্ছে আমাদের খোদা, আমাদের আল্লাহর জায়গায় তারা স্থান দখল করে নিছে। তাইলে এইবার বলেন যে মুসলিম হিসেবে আপনি তাদেরকে খোদা মানতে রাজি কিনা? ডেফিনেটলি রাজি না। আপনি আপনি বলবেন যে আমার জান যাবে, এর আমি কেমন খোদা মানবো? যে ফেরাউনকে মুসা মানে না, আমি কেন মানবো? ভাই, আপনি যখন হচ্ছে কি হাসিনাকে ফেরাউন বলে নিজে মুসা সেজে আন্দোলনটা করছিলেন, আর যখন ফেরাউন চলে গেল, এখন কেন মুসার দিনকে অস্বীকার করতেছেন? এখন আবার ফেরাউনের দিনকে কেন নিচ্ছেন আপনি? আপনি নিজে ফেরাউন সেজে বসে আছেন এখন, ওয়াই? খুবই হাস্যকর একটা ব্যাপার হয়ে গেল যে আপনি ফেরাউন তাড়ালেন, তারপর আপনি ফেরাউন হয়ে বসে গেলেন। মানে আপনি বললেন যে আমি লিবারেল ডেমোক্রেসি ফলো করব, সেকুলারিজম ফলো করব, এবং আমরা কিছু ভালো মানুষ আমরা আইন তৈরি করবো। আর ভালো মানুষ আর মন্দ মানুষ তো এখানে বিষয় না, বিষয় হচ্ছে কি ভালো মানুষ কি আমার খোদা হইতে পারে কিনা? ভালো মানুষকে কি আমি আমি আমার খোদা বানাবো? Definitely not. আইনদাতা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর এই আইন দ্বারা শাসিত হওয়ার জন্য এই উম্মাহ আরো অন্তত বিশ ত্রিশ বছর আগ থেকে রেডি হয়ে আছে, তাদের কোনো সমস্যা নাই। তারা না বুঝে যদি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা এত বছর কাটিয়ে দিতে পারে, পঞ্চাশ বছর কাটিয়ে দিতে তারা এই ম্যানমেড সিস্টেম দিয়ে, ওই সিস্টেম তারা বুঝে না কেউ। আর যখন এমন একটা শাসন ব্যবস্থা আসবে, যদিও তারা বুঝে না, কিন্তু যখন দেখবে যে তাদের বিশ্বাসের সাথে এই শাসন ব্যবস্থা সামঞ্জস্যপূর্ণ, তারা যা করতে চায় এই ব্যবস্থা ওটাই তাকে করতে দিচ্ছে, আরো সাহায্য করছে, তার থেকে ইনকাম ট্যাক্স নিচ্ছে না, কারণ ইনকাম ইনকাম ট্যাক্স হারাম। তার থেকে ভ্যাট নিচ্ছে না খাদ্যের উপরে, কারণ ভ্যাট হারাম। কারণ ইসলামের ভ্যাট ট্যাক্স এগুলো শুধুমাত্র হচ্ছে উদ্বৃত্তের উপরে, ইনকামের উপরে, সরি সম্পদের উপরে, সম্পদ সম্পদের উদ্বৃত্তের উপরে, উসর খারাজ আর যা কিছু বলি না কেন আমি, জাকাত। কিন্তু আমি যেটা আমার বেসিক যে খাদ্যদ্রব্য, ওটার ভিতরে যে V A T V A T tax fifteen percent V A T দিতে হচ্ছে আমাকে আমার ইনকামের উপরে। আমার ইনকাম হচ্ছে ধরেন এক লাখ টাকা, কিন্তু আমার ফ্যামিলি এত বড় যে দেখা যাচ্ছে কি আমার ফ্যামিলি ওই টাকা দিয়ে চলে না, সেখানেও কিন্তু আমাকে ইনকাম ট্যাক্স দিতে হচ্ছে। এটা তো একেবারে নাইনসাফি, সুষম বন্টন হচ্ছে না। কিন্তু ইসলাম হচ্ছে আপনার প্রয়োজনটা পূরণ করার পরে যে উদ্বৃত্ত থাকে তার উপর ট্যাক্সটা নেই। তো যখন এই জনগণ, এই উম্মা যখন দেখবে তার বিশ্বাস তার আকীদার সাথে মিলে মিলে এমন একটা শাসন ব্যবস্থা দ্বারা সে শাসিত হচ্ছে, পাশাপাশি তার ইকোনমি স্মুথলি চলছে, তার জুডিশিয়ারি তাকে ইনসাফ দিচ্ছে। মানুষ কি চায়? স্বাধীনতা। কিসের স্বাধীনতা চায়? আসলে সে ইনসাফ চায়, তাকে ইনসাফ দেওয়া হচ্ছে, তখন সে তো মানবে শুধু না, বরং তার জন্য লড়াই করবে। খিলাফত পতনের পরপরই এই উপমহাদেশের মায়েরা নাকি তাদের সন্তানকে আল্লাহ রাস্তায় দিয়ে দিতেন যে যা তুই শহীদ হয়ে যা, বা খিলাফত থাকুক। তখন তো এত মিডিয়া ছিল না, তবুও কিন্তু খিলাফতের ব্যাপারটা এত ভালোভাবে আমাদের মুসলিমরা বুঝতেন যে এটা কেন দরকার আমাদের। আর আজকে একশো বছর পরে গিয়ে আমরা এখন বলছি, যখন উম্মাহ হচ্ছে হাহাকার করছে একটা সিস্টেমের জন্য, তখন আমরা প্রশ্ন করছি যে ভাই উম্মাহ কি রেডি কিনা, ভাই আপনি রেডি কিনা? আপনি আপনি রেডি হলে আমার আরেক ভাই যে আছে সেও রেডি, আমরা সবাই রেডি। এখন শুধু এটা প্রতিষ্ঠিত যে করার সময়, ওই সময়টাকে আমরা যত কাছে নিয়ে আসতে পারি ইনশাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম করলে হয়তো এটা খুবই কাছে ইনশাল্লাহ। এবং আমাদের কাজ করতে হবে এটাকে প্রতিষ্ঠা রাখার জন্য, প্রতিষ্ঠিত রাখার জন্য, এবং যত দ্রুত সম্ভব আমরা ওই সিস্টেমের অধীনে যাব, যাতে করে আমরা মরে গেলে কোনো জাহেলি শাসনে না মরি, আমরা যেন কুফর কোনো শাসনে না মরি। কারণ ওই যে ব্যক্তি এমন অবস্থায় মারা গেল, মুসলিম শরীফের হাদিস, যে তার কাঁধে ইমামের বায়াত নেই, মানে খলিফার বায়াত নেই, অর্থাৎ সে শাসনের আন্ডারে নেই, সেজন্য এমন অবস্থায় মারা গেল, জাহেল অবস্থা মারা গেল, জাহেলি অবস্থা মারা গেল। তাহলে আমরা এই অবস্থায় যদি আমরা মারা যাই তাহলে জাহেল অবস্থা মারা যাব। আপনি কি জাহেল অবস্থায় মরতে রেডি কিনা? উইদাউট খিলাফা আর যে কোনো ফর্মের যে কোনো শাসন, যদি বলেন যে কি আমি সৌদির মতো, আফগানের মতো কিংবা ইরানের মতো শুধুমাত্র কিছু হুদুদ রাখবো আর আমার ইকোনমি চলবে হচ্ছে কি সেই একই নিয়মে, পুঁজিবাদী নিয়মে বা এই নিয়মে, না ভাই হবে না। একটাই ব্যবস্থা আছে, শুধু খিলাফা। আর আমি যদি আল্লাহর যে রোষ থেকে, আল্লাহর রাগ থেকে আমি যদি আমি বেঁচে থাকতে চাই, আমি যদি আমার দুনিয়া এবং আখিরাত নিরাপদ রাখতে চাই, তাহলে ডেফিনেটলি এই দিকেই আমাকে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, এই উম্মাকে বোঝার তৌফিক দান করুক, এবং এই উম্মার অভিভাবক যারা সেজে বসে আছি আমরা, যারা যারা মনে করি যে আমরা চিন্তাশীল, যারা মনে করি যে আমরাই হচ্ছে কি এই দাওকে ক্যারি করবো, তাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।